এবার চীনের শি জিনপিং সরকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে পদ্মার পানিতে ডুবিয়ে ডুবিয়ে স্নান করাবে। এবার ড্রাগনের দেশ থেকে এমন সব স্টেটমেন্ট আসছে, এমন সব প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, এমন সব খবর প্রকাশ করা হচ্ছে যেগুলো কিন্তু ইউনূস সহ ইউনূসের চেলা চামুন্ডারা কিন্তু যেগুলো দেখে অবশ্যই তাদের রাতের ঘুম উড়ে যাবে। তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে চীন থেকে এই ধরনের স্টেটমেন্ট আসবে ইউনূস সরকারের বিরুদ্ধে। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, বলা হচ্ছে যে বাংলাদেশে কতিপয় মানুষ আছে যারা কিন্তু দিন শুরু হলেই মানে তাদের দিনটা শুরু হয় ভারত বিরোধী কথাবার্তার মধ্যে দিয়ে। এক্ষেত্রে বর্তমানে অন্তর্বর্তী সরকারের মধ্যেও এমন কিছু ব্যক্তি আছে, এমন কিছু উপদেষ্টারা রয়েছে, সমন্বয়করা রয়েছে যারা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন প্রতিদিনই কিন্তু মাইকের সামনে ভারত বিরোধী স্টেটমেন্ট দিয়ে থাকে। যেমন আসিফ নজরুল এবং তার যে স্টেটমেন্টগুলো, যেমন 26 লক্ষ ভারতীয়, যদিও প্রমাণ তিনি দেখাতে পারেনি, এই ধরনের যারা ব্যক্তিরা রয়েছে। তো এই সমস্ত ব্যক্তিরা বাদে, মানে কতিপয় এই সমস্ত বাংলাদেশিরা বাদে, আমি আবারও বলছি এখানে কতিপয়ের কথা কেন বলছি, কারণ রিসেন্টলি কিন্তু ভয়েস অফ আমেরিকার তরফ থেকে একটা জরিপ করা হয়েছিল যেখানে বলা হয়েছিল যে মানে কত শতাংশ লোক ভারতকে পছন্দ করে, কত শতাংশ বাংলাদেশি ভারতকে পছন্দ করে। সেই জরিপ অনুসারে আপনাদের বলে রাখি যে 7ই ডিসেম্বর তারা কিন্তু এই জরিপের যে ফল সেটা কিন্তু প্রকাশ করেছিল ভয়েস অফ আমেরিকা, এবং সেক্ষেত্রে খুবই খুবই চমকপ্রদভাবে দেখা যাচ্ছে যে অর্ধেকেরও বেশি মানুষ কিন্তু ভারতকে পছন্দ করে। তো সেই সমস্ত মানুষ নিশ্চিতভাবে যুক্তিবাদী, সেই সমস্ত মানুষ নিশ্চিতভাবে 1971-এ বিশ্বাসী, সেই সমস্ত মানুষ নিশ্চিতভাবে জানে 2024-এ মাস্টার মাইন্ডের পরিকল্পনাটি। তো সেই ক্ষেত্রে আমি বলছি যে এই সমস্ত ব্যক্তিরা বাদে বাকি যে মৌলবাদী রয়েছে, যে উগ্রবাদীরা রয়েছে, যারা 4-5টা মাইক নিয়ে প্রতিদিন কিন্তু ভাষণ দিচ্ছে এবং তাদের ভাষণের অনেকটা অংশ জুড়ে আছে ভারত এবং ভারত বিরোধী কথাবার্তা। তো সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু, এবং এরা কিন্তু মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন স্টেটমেন্ট দিয়ে থাকে, বিশেষ করে ভারতকে নিয়ে। যেমন ধরুন ওই সেভেন সিস্টার, তারা সেভেন সিস্টার খাইয়া ফেলুম, চিকেন নেক দখল করে নেব, চিকেন নেককে কেটে দেব, এবং এই ধরনের বিভিন্ন স্টেটমেন্ট তারা মানে এমনভাবে কল্পনা করছে যে একদিকে তারা ভারতকে একদিক থেকে আক্রমণ করবে, চীন একদিক থেকে আক্রমণ করবে, পাকিস্তান একদিক থেকে আক্রমণ করবে। কিন্তু এখন দেখুন চীনের তরফ থেকে, চীনের থেকে ড্রাগনের দেশ থেকে কিন্তু ইউনূস সরকারের বিরুদ্ধে এমন সব স্টেটমেন্ট প্রকাশ করা হচ্ছে যেগুলো কিন্তু এই ইউনূস সরকার, আবারও বলছি, স্বপ্নেও কিন্তু কল্পনা করতে পারেনি। এবং আপনাদের জানিয়ে দিই, এই ড্রাগনকে সাথে নিয়ে এইসব উগ্রবাদী, এইসব মৌলবাদীদের যে পরিকল্পনা, ভারত আক্রমণের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা কিন্তু এখন শুধুমাত্র অবাস্তব একটা স্বপ্ন। এবং এই খবরটা কিন্তু নিশ্চিতভাবে এই খবরটা শুনে তারা তিল মিলিয়ে উঠবে। অবশ্যই আপনাদের জানিয়ে দিই যে এই নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকারের কার্যক্রম নিয়ে কিন্তু এবার চীনা গণমাধ্যমগুলি কিন্তু কড়া সমালোচনার সমালোচনা শুরু করে দিয়েছে। এবং বিশেষজ্ঞরা বলছে যে শি জিনপিং সরকারও কিন্তু সেই প্রতিবেদনগুলো সমর্থন করছে, যার সুবাদেই কিন্তু বাংলাদেশ নিয়ে একেবারে খুল্লাম খুল্লা সমালোচনা করছে এই সব চীনা মিডিয়াগুলো। এবং এটা স্বাভাবিক, চীনা গণমাধ্যমগুলো যে বিদেশ বিষয়ক খবরগুলো প্রকাশ করছে সেই খবরগুলোতে যে চীন সরকারের, শি জিনপিং সরকারের নজর থাকবে সেটা কিন্তু স্বাভাবিক। সুতরাং সরকারও কিন্তু বিশেষজ্ঞ মহল মনে করছে এই সমস্ত খবরকে কিন্তু সাপোর্ট করছে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে তাদের আক্রমণের মূল কেন্দ্র, এই চীনা মিডিয়াগুলো আক্রমণের মূল কেন্দ্র কিন্তু সংখ্যালঘু ইস্যু, অর্থাৎ বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর যে হামলা করা হচ্ছে, যে আক্রমণ করা হচ্ছে, তার জন্য কিন্তু ড্রাগনের এই মিডিয়াগুলো কিন্তু এই অন্তর্বর্তী সরকার নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসের সরকারকে দায়ী করেছে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস কিন্তু এখন বাংলাদেশের সঙ্গে চীনের একটা সম্পর্ক, একটা দূরত্ব তৈরি করে দিয়েছে। দেখুন, প্রথমে তৌফিক হোসেন সহ অনেক অনেক উপদেষ্টারা বলেছিলেন যে ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশ নিয়ে অপপ্রচার করছে, বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুকে কাজে লাগিয়ে তারা বাংলাদেশের ছবিকে বিশ্ব দরবারে কলঙ্কিত করার চেষ্টা করছে। কিন্তু এখন দেখুন, চীনের মতো একটা দেশ যাকে অনেকেই কিন্তু বলে যে ভারতের শত্রু এবং বাংলাদেশের বা পাকিস্তানের বন্ধু, এইরকম কথা কিন্তু বলে থাকে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতের সাথে কিন্তু বর্তমানে চীনের সম্পর্ক অনেকটাই কিন্তু উন্নত হয়েছে। তো যাই হোক, বলা হচ্ছে যে এই সমস্ত প্রতিবেদন কিন্তু ভারতীয় মিডিয়াগুলো থেকে নয়, বরং চীনা মিডিয়াগুলোতেই কিন্তু মিডিয়াগুলো থেকে কিন্তু দেখা যাচ্ছে এবং ইউনূস সরকারের দিকে কিন্তু তারা আঙুল তুলছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, চীন কিন্তু ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলোর ওপর ভিত্তি করে খবর প্রকাশ করে না। শুধুমাত্র চীন কেন, কোনো দেশের গণমাধ্যমে কিন্তু অন্য কোনো দেশের গণমাধ্যমের প্রকাশিত সংবাদের উপর ভিত্তি করে কিন্তু খবর প্রকাশ করে না। এক্ষেত্রে তাদের নিজস্ব নেটওয়ার্ক থাকে, নিউজ এজেন্সিগুলোর নিজস্ব নেটওয়ার্ক থাকে, সেই নেটওয়ার্কের উপর ভিত্তি করে, সেই নেটওয়ার্কের ওপর ভিত্তি করে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করেই কিন্তু তারা তাদের প্রতিবেদনগুলো প্রকাশ করে। এক্ষেত্রে তাহলে এই বিষয়টা বুঝে নেওয়া যায় যে চীনা মিডিয়াগুলোও কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু যে সমস্যা, তাদের উপর যে হামলা, সেই হামলার খবর কিন্তু পেয়েছে। এবং এই বিষয়গুলো প্রমাণ করে ইউনূস সরকার আমলে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন সত্যিই কিন্তু চলছে। সুতরাং দেখুন, এই ইউনূস সরকার বাংলাদেশের গ্লোবাল স্ট্যাটাসকে কতটা নিচে নামিয়ে দিচ্ছে। আপনাদের আরও জানিয়ে দিই, শুধুমাত্র চীন নয়, এক্ষেত্রে রাশিয়ান মিডিয়াগুলো কিন্তু একই খবর প্রকাশ করছে। এক্ষেত্রে এই বিষয়টা আমি কেন পরে বললাম, কারণ অনেকেই হয়তো বলবেন যে ভারত এবং রাশিয়ার বন্ধুত্বের সূত্র ধরে রাশিয়ান মিডিয়াগুলো এই ধরনের খবর প্রকাশ করছে। এই জন্যই কিন্তু আমি চীনের মিডিয়াগুলোর এই ইউনূস সরকারের প্রতি যে মনোভাব এবং ইউনূস সরকারের সমালোচনায় করা প্রতিবেদনগুলোর দিকে আগে আপনাদের নজর ঘোরালাম। যদিও এই নিয়ে আবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার মানে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছেন যে এগুলো মিথ্যা কথা এবং এগুলো কিন্তু রাজনৈতিক ঘটনা। মানে তিনি কিন্তু এখনও এই চীনা মিডিয়াগুলো বা রাশিয়ান মিডিয়াগুলোর যে খবর, সেই খবরকে তিনি বলছেন এগুলো মিথ্যা কথা এবং এগুলো রাজনৈতিক ঘটনা। সুতরাং দেখুন, আবারও এই ঘটনাগুলোকে মিথ্যা কথা বলে বা রাজনৈতিক ঘটনার মোড়কে এই ইউনূস সরকারের ব্যর্থতাগুলিকে দাবানোর চেষ্টা করছে ইউনূসের উপদেষ্টা অপদেষ্টারা। তো আর কতদিন, এবার ইউনূসের পতনের ঘণ্টা বেজে গেছে। এতদিন ভারতীয় সম্প্রচার নিয়ে প্রশ্ন তুলত ইউনূস, আর এখন চীন ও রাশিয়ার মতো দেশও এই অপদেষ্টা সরকারের দিকে আঙুল তুলছে। কোথায় পালাবে ইউনূস? তো যাই হোক, এই ছিল আজকের প্রতিবেদন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। ধন্যবাদ আজকের এই প্রতিবেদনটি দেখার জন্য।